সালামু আলাইকুম। মুরগিকে নিয়মিত খাবার পানি দিচ্ছেন, কিন্তু তাও মুরগির বাচ্চা দ্রুত বড় হচ্ছে না, মুরগি হালকা ও রোগা পাতলা হয়ে থাকে। এর পিছনে প্রধান চারটি কারণ রয়েছে যার কারণে আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হচ্ছে না এবং রোগা পাতলা হয়ে থাকে। তো চলুন আর কথা না বাড়িয়ে সে কারণগুলো দেখে নেওয়া যাক। আপনি মুরগিকে যতই পুষ্টিকর খাবার দেন না কেন, যদি সঠিক সময়ে কৃমির কোর্স না করান তাহলে মুরগির ওজন বৃদ্ধি হবে না, কারণ খাবারের সকল পুষ্টিগুণ মুরগির পেটে থাকা কৃমিগুলো শোষণ করে নেবে, যার কারণে পুষ্টির অভাবে মুরগির বাচ্চা দ্রুত বড় হবে না। তাই মুরগিকে সময় মতো কৃমির কোর্স করাতে হবে। প্রথমে একটি বিষয় বলে নেই, ভ্যাকসিন করালে কী হয়। ভ্যাকসিন করালে মুরগি সহজে কোনো রোগে আক্রান্ত হয় না এবং হলেও তা খুব দ্রুত সারিয়ে নেওয়া যায়। অনুরূপভাবে আপনি যদি ভ্যাকসিন না করান তাহলে আপনার মুরগি বারবার বিভিন্ন রোগে আক্রান্ত হবে এবং সুস্থ হতে অনেক সময় লাগবে, যার ফলে মুরগির বাচ্চার ওজন বৃদ্ধি হতে অনেক সময় লাগবে। তাই মুরগিকে সুস্থ রাখতে অবশ্যই সবগুলো ভ্যাকসিন করাতে হবে। আপনি যদি মুরগিকে ছেড়ে পালন করেন তাহলে মাসিক কোর্সের প্রয়োজন নেই, তবে খাঁচায় বা রুমের মধ্যে আবদ্ধ অবস্থায় পালন করলে অবশ্যই মাসিক কোর্স করাতে হবে, কারণ মুরগি আবদ্ধ অবস্থায় থাকলে তাদের শরীরে প্রচুর পরিমাণে ভিটামিন, ক্যালসিয়াম ও জিঙ্কের অভাব দেখা দেয়, আর এগুলোর অভাব হলেও মুরগি কখনো দ্রুত বড় হবে না। তাই প্রতি মাসে কমপক্ষে তিনটি ওষুধ খাওয়াতে হবে। এক, ক্যালসিয়ামের অভাব পূরণের জন্য ক্যালফ্লেক, জিঙ্কের অভাব পূরণের জন্য জিসবেট এবং ভিটামিনের অভাব পূরণের জন্য রেনা ডাব্লিউএস খাওয়াতে হবে। যদি এই ওষুধগুলো প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্টে দেওয়া আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। মুরগির বাচ্চাকে সময় মতো উকুনের ওষুধ না দিলে মুরগির গায়ে উকুন হয়ে যায়। এতে মুরগির গায়ে থাকা উকুনগুলো মুরগির রক্ত খেয়ে নেয়, যার ফলে মুরগির বাচ্চার শরীরের রক্ত কমে গিয়ে শুকিয়ে যায়। এজন্য সময় মতো মুরগির বাচ্চাকে উকুনের ওষুধ দিতে হবে। কেন মুরগির শরীরে উকুন হয়, উকুন হলে কীভাবে বুঝবেন এবং কী ওষুধ দিবেন সে বিষয়ে পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।